যে আজ থেকে 1 বছর আগে আমাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়েছে তো কি হয়েছে, কাঞ্চনদাকে অনুসরণ করো।
আমার কি বিয়ে হবে?
একটু অপেক্ষা করো, এই তো সবে বিয়ে রোগ থেকে উঠলে।
বুঝো না এই ব্যাপারটা।
আজকে পেলাম দুহাত।
আরে বাবা, এ তো বছর না যেতে যেতে বিয়ের সানাই বাজিয়ে দিল। এ ঠিক মা দুর্গা বিসর্জনের মতো, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। হ্যাঁ হ্যাঁ, বেশি করে ঘষো যাতে ওয়ারেন্টি পিরিয়ডটা ওভার হয়ে যায়। না মানে আর কি, ওই আগের বউটাকে তো একইভাবে সিঁদুরদান করে এনে বিদায় দিয়ে দাও।
পেলাম দুহাত।
সঠিক বলেছে।
কাঞ্চনদার কাছে নিয়েছি আমি দীক্ষা, কাঞ্চনদার কাছে নিয়েছি আমি দীক্ষা, নতুন নতুন বিয়ে করে মেয়েদের দেব শিক্ষা।
শোনা গো আমার।
বইয়ের ওপর চাপিয়ে দেব সবার দায়িত্ব ভার, বইয়ের ওপর চাপিয়ে দেব সবার দায়িত্ব ভার। অন্য মেয়েকে বাড়িতে ডেকে চালাবো গোপন কারবার।
পার্লারে গেছিলে না তুমি আর মিঠিদি? হ্যাঁ হ্যাঁ, আমাকে সেদিনকে বলেছিল কেন বাড়িতে আসবি আমার।
কি দাদার চরিত্র কিন্তু এমনিতে খুব ভালো, ওই আর কি সময় সুযোগ পেলে একটু পাল্টে নেয়, মানে ভালোবাসার বিশ্বাসটা।
ধরা পড়ে গেল তোর ঢ্যাম।
ও মিথির কি আনন্দ, বছর বছর দাদার বিয়ে হচ্ছে, বছর বছর নতুন নতুন পোশাক, একটু আনন্দ না করলে হয়? তা তো নিতেই হবে, কিন্তু মাথায় রেখো যে কোনো সময়ে তোমার দায়িত্বভার এরা কেড়ে নিতে পারে। কেন বললাম?
তোমার ভাত কাপড়ের দায়িত্ব সব আমার।
এই বউটাও অনেক স্বপ্ন নিয়ে এসেছিল, কিন্তু এরা সব শেষ করে দিয়েছে।
মিথ্যেবাদী লোক।
তোমাকে নিয়ে একটু পরে আসছি, একটু অপেক্ষা করো। আমাদের দেশে বাস করবে, আমাদের দেশ থেকে রোজগার করবে, আবার আমাদের দেশের সঙ্গে এ গদ্দারি করবে। দেখো তোমরা দেশের এই গদ্দারকে, দেশের জাতীয় সঙ্গীতকে নিয়ে খিল্লি করা, এর শাস্তি কি হতে পারে তোমার জানা আছে? এই গদ্দারের কথা মনে আছে তো? এর কি হাল হয়েছিল? আর যদি এইসবের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করছে তাহলে এই গদ্দারটা আবার সবার চ্যানেলে স্ট্রাইক মারছে। এই গদ্দার একা নয়, এর সাথে এর বোনও যুক্ত আছে স্ট্রাইক স্ট্রাইক খেলায়।
কি বলবো, যাই হোক।
জাতীয় সঙ্গীতকে নিয়ে খিল্লি করার অপরাধ কি হতে পারে পারলে একটু জেনে নিও।
ওকে আমি দেখে নেব।
আজ থেকে 1 বছর আগে আমাদের দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে।
বলছি সারাক্ষণ কি কিছু খেয়ে থাকো না, মানে ব্রেনটা ঠিক রাখতে পারো না কোনটা? বিয়ের ভিডিও আপলোড করতে দর্শক যেই চেপে ধরেছে তেমনি।
আজ থেকে 2 বছর আগে তার সাথে আমার ডিভোর্স কমপ্লিট হয়ে গেছে।
বলছি তোর ওটা মুখ না মুখোশ? এক মুখ দিয়ে দুরকম কথা বলিস, মিথ্যেতে পুরো তো পিএইচডি করেছিস।
কি কি কি
তোমাকে পেয়ে আমি সব থেকে খুশি।
আগের বউটাও এই কথাটাই ভেবেছিল, কিন্তু তার খুশির হাল।
মন কেন এত কথা
মনে হয় সত্যি নয়, তুমি স্বপ্নে এসেছো।
এটা স্বপ্ন নয়, আগে থেকে সেটিং করা ছিল। তাহলে কাঞ্চনদার মতো ছাড়তে না ছাড়তে আর একটা কি করে জুটে যায় এর বিয়ের পাত্রী।
আনন্দের সংবাদ।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো মিথির দাদার 2 নম্বরই বিয়ে নিয়ে
খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আরো অনেক কিছু কেনার আছে আজকে, জামা প্যান্ট অনেক
ধুতি পাঞ্জাবি।
নতুন বিয়ে বলে কথা, কিনতে তো হবেই। প্রথম বিয়েতে এইভাবেই কেনাকাটা করেছিল, কিন্তু সেটা আর নেই।
শালা হনুমান।
খারাপ, আমি নাকি অনেক মেয়েদের সাথে কথা বলি।
বাবা, আমরা তো জানি তুমি ফুলের মতো পবিত্র, তবে মাঝে মাঝে মৌমাছি রূপ ধারণ করে, ওই আর কি নতুন ফুল দেখলে। আমি নয়, তুলিকা বলছে।
আনন্দে কম্বল মুড়ি দিয়ে কথা বলছে, সেখানে ওই ভিডিও কলের মধ্যে ইঙ্গিত দিচ্ছে একে অপরকে চুমু।
কে যে সত্যি আর কে যে মিথ্যা বোঝা বড় মুশকিল। দাদা বলছে তুলিকার দোষ, আর তুলিকা বলছে মিথির দাদার দোষ।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে।
ঘরে বউ রয়েছে, তারপর অন্য নারীর প্রতি আসক্তি।
এটা সত্যি না মিথ্যে আমাদের জানা নেই, তবে
খারাপ, আমি নাকি অনেক মেয়েদের সাথে কথা বলি।
এরপর তুমি নিশ্চয়ই ঠিক বুঝতে পারবে।
ঘরে বউ রয়েছে, তারপর অন্য নারীর প্রতি আসক্তি।
সাতকাণ্ড রামায়ণ শোনার পরে রামের বোন কি বলছে একবার শোনো।
সময় কারোর জন্য থেমে থাকে না,
এই জন্যই তো বছর না ঘুরতে ঘুরতেই দাদার দ্বিতীয় বিয়েটা দিয়ে দিলে। তোমাদের কাছে ভালোবাসা, সেটা তো টাকা চোরাপথি বিক্রি হয়ে যায়।
আমাদের আর ছাড়াছাড়ি হলো না, সম্পর্কটা টিকে গেল।
সেটা তো সময় বলবে। তুলিকাও এই কথাটাই ভেবেছিল।
ভালোবাসার কাছে হারিনি, হেরেছি তোমার ভালোবাসার নামের অভিনয়ের কাছে।
রাস্তাঘাটে পিছন দুলিয়ে মুজরা করবে, আর কেউ যদি কিছু বলে তাহলে তার চ্যানেলে স্ট্রাইক মেরে দেবে। এই স্ট্রাইক মারার খেলায় তুমি যে মেতেছো, এর ফল কি ভয়ানক হতে পারে তোমার জানা আছে? যারা নোংরামি করবে, আবার এইসব নোংরামির জন্য মিথির দর্শক মিথিকে কি বলছে শোনো।
ছাপড়ি, এই ওয়ার্ডটা আমি এখন আমার কমেন্টে প্রায় পাচ্ছি।
এই যোগ্যতাটা নিজে অর্জন করেছো, পরের চ্যানেলে স্ট্রাইক না মেরে পারলে নিজেকে একটু শুধরে নাও।
তোমাকে ছাড়া থাকা যন্ত্রণা তোরে।
ও বৌদির প্রতি কি ভালোবাসা! এটা ওয়ারেন্টি না গ্যারেন্টি, না মানে আগের বউটার সাথেও এই একই সূত্রে ফেলে মিথি আগের বউয়ের সঙ্গে অঙ্কের হিসেবটা ঠিক বুঝে নিয়েছে, আর তুলিকা আজও সেই উত্তর মেলাতে পারেনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরো নতুন নতুন ধামাকা ভিডিও আসতে চলেছে, তাই তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।